আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পারতেছেন কত সুন্দর একটা জায়গায় চলে আসছি। জায়গাটা অবশ্যই আপনাদের পরিচিত, কারণ এই জায়গার মধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, টিকটকার আছে, তারা ভিডিও করে গেছে। তো ভাইরাল একটা জায়গা, 300 ফিট, ঠিক আছে। তো আমি এখানে একটা ভিডিও বানাইতেছি সতর্কতার জন্য, কারণ কিছুদিন আগে আপনারা জানেন যে এই জায়গার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট কিভাবে হইলো? তো যারা 300 ফিট ঘুরতে আসবেন ভাই, ঘুরতে আসবেন, সুন্দর একটা জায়গা, কি বলবো, জায়গাটা দেখতে মনে হয় যে প্রাণটা জুড়ায়া যায়। যারা বউ, বাচ্চা, বাবা মা, স্ত্রী সন্তান আছে, তাদেরকে নিয়ে ঘুরতে আসবেন, সুন্দর একটা জায়গা, তাদেরকে দেখাইবেন। আর বিকেল টাইমে এসে যখন সময় পান আর কি, তখন ঘুরতে আসবেন। খুব ভালো একটা জায়গা, খুব সুন্দর। তো বিপদ কিভাবে আসে দেখেন, যারা টিকটকার আছে তারা কি করে জানেন, এই জায়গায় এমনি বইয়া হেলিয়া দুলিয়া ভিডিও করে। কি দরকার ভাই, রিস্ক নেওয়ার কোনো দরকার আছে? আমি আপনাদেরকে সতর্কতা অবলম্বন করার জন্য বলতেছি, যারা এই জায়গায় ঘুরতে আসবেন তারা এই জায়গার মধ্যে বইসা হেলিয়া দুলিয়া ছবি পিক তোলার দরকার নাই। দেখেন ভাই, রানিং গাড়ি, গাড়ি আসতেছে ভাই, এখন তো সকাল, বিকাল দিকে প্রচুর গাড়ি চলাফেরা করে এইদিকে, একটা পর একটা আসতেই থাকে। আপনারা যদি এখান থেকে পড়ে যান, যদি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট না হয়, ঠিক আছে, তারপরে কিন্তু বাঁচবেন না। এত উঁচু থেকে পড়লে ঘাড় ভেঙে যাবে, পাটা সব ভেঙে যাবে, বাঁচার কোনো কি, বাঁচার কোনো ব্যবস্থা নেই। তো এই জন্য বলতেছি, আর যদি পিছন দিয়ে একটা গাড়ি এসে লাগায় দেয়, তাহলে তো কিছু করারও নেই। আমি আপনাদেরকে সতর্কতা করার জন্য বলতেছি ভাই, কেউ আইসা এভাবে হেলিয়া দুলিয়া অর্ধেক ফিট বার করে এভাবে কি ভিডিও বানাইবেন না, খুব রিস্ক। আপনারা সুন্দর করে দাঁড়ায় ভিডিও করেন না, ছবি তুলেন না, এভাবে তুলেন, কি দরকার রিস্ক নিয়ে। তো আমি সবাই মনোযোগ আকর্ষণ করতেছি, যারা আসবেন 300 ফিট, খুব সুন্দর একটা দৃশ্য দেখার মতো জায়গা, আপনারা ঘুরবেন, অনেক সুন্দর জায়গা, ঠিক আছে। এরকম যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমি যে ব্রিজে দাঁড়াইছিলাম, তো এই ব্রিজটার মতো আরো চারটা ব্রিজ আছে সামনে, সামনে আছে আপনার আরো দুইটা, আর আমি যে জায়গায় দাঁড়িয়েছি 3 নম্বর ব্রিজ, আবার ওইদিকে, আবার সামনে ওইদিকে আরো দুইটা ব্রিজ, মোট পাঁচটা ব্রিজ আছে ওইরকম। সুন্দর একটা জায়গা, আপনারা ঘুরতে আসবেন, মানে ঘুরতে আসবেন, কোনো সমস্যা নাই, আপনারা নিজের মনের মতো ঘুরতে পারবেন। আবার এখানে আরেকটা কি সুন্দর একটা জায়গা আছে, হঠাৎ করে আপনারা ঘুরতে আসলেন, বৃষ্টি আসতেছে, কোথায় যাবেন, জায়গার কিনো কি মানে পাইতেছেন না, কোথায় যাবেন ভাই, কোনো টেনশন নাই। যে তৈরি করছে সেভাবে তৈরি করছে। একটা কি বলবো, এত সুন্দর জায়গা, আপনাদের নিচে দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, একটা আন্ডারগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, শুধু মানুষদের জন্য এটা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ব্রিজের নিচে এরকম আন্ডারগ্রাউন্ড আছে। ওই যে দেখেন, ওই পাশে একটা, এই পাশে একটা আছে। এই আন্ডারগ্রাউন্ডে আপনারা কি যদি ঢুকে যান তাহলে বৃষ্টি পড়ার কোনো সম্ভাবনা নাই। খুব সুন্দর জায়গা, গাড়ি পার্কিং টার্কিং সবকিছু করতে পারবেন এই জায়গা। তো দেখার মতো একটা জায়গা গাইস, সবাই জায়গায় ঘুরতে আসবেন, ভালো লাগবে অনেক। তো আজকের মতো ব্লগটা এখান পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।